আপনি কি জানেন একজন ট্যাক্সি ড্রাইভারের ছেলে হয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে উঠে এসেছেন এমন এক তরুণ, যার বাংলা গান হয় আন্তর্জাতিক লেভেলের?
Baby smoking that shisha, double apple, nakhla. Baby.
হ্যাঁ, তার নাম Muza। সিলেটের ওসমাননগরীতে জন্ম নেওয়া মুজাহিদ আহমেদ, যিনি আজ পুরো বিশ্বে Muza নামে পরিচিত।
আমার হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে।
মাত্র ৫ বছর বয়সে পরিবারের সঙ্গে পাড়ি জমায় আমেরিকা, কুইন্সে বেড়ে ওঠা এই তরুণ ছোটবেলা থেকেই সুরের জাদুতে মুগ্ধ ছিলেন।
I'm just tryna make you mine.
দোতারার তারে তারে বাজতে থাকে মনটা।
নিজের রুমে বসে পিয়ানো বাজিয়ে তিনি তৈরি করতে শুরু করেন এক অনন্য জগৎ।
আসি বলে গেল বন্ধু আইলো না।
বাবা ছিলেন ট্যাক্সি ড্রাইভার, মা ছিলেন শিক্ষক। পারিবারিক সীমাবদ্ধতার মাঝেও মুজার স্বপ্ন ছিল স্পষ্ট, একদিন নিজের পরিচয় গড়ে তুলবেন সঙ্গীতের মাধ্যমে।
এই কারণ সেই কারণ কত কারণ দেখাইবা।
কলেজ ছেড়ে দেন, কারণ জানতেন সঙ্গীতে হবে তার ভবিষ্যৎ। প্রথম দিকে স্প্যানিশ ভাষায় জিঙ্গল তৈরি করতেন, কিন্তু ২০১৮ সালে বাংলা গানে প্রবেশ করে তিনি রীতিমতো বাজিমাত করেন। বন্ধুরে ছিল তার প্রথম বাংলা হিট গান।
বন্ধুরে কাছে আসো, বন্ধুরে ভালোবাসো।
এরপর একে একে আসে নয়া দামান, ঝুমকা, বেনি খুলে, প্রতিটি গান নতুন করে চিনিয়েছে বাংলা সঙ্গীতকে।
বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি।
মুজার সৃষ্টিতে মিশে আছে বাংলার লোকসুর, পশ্চিমা বিট আর আধুনিক গ্লোবাল প্রেজেন্টেশন।
আবার এলো বিপিএল, এলো বিপিএল।
তার গান ঝুমকা ইউটিউবে ৭০ মিলিয়নের বেশি বার দেখা হয়েছে।
ঝুমকা ঝুলে কানে হায় তোমার ওই ইশারায়।
বেনি খুলেতে এখন স্পটিফাইয়ের টপ তালিকায় রয়েছে।
We be mapping, hello money, no mans ain't trapping, yeah.
তিনি এখন শুধু একজন গায়ক নন, তিনি একজন ট্রেন্ড স্টার।
আসো মনো আইসা পড়ো আমার মনের ঠিকানায়।
বর্তমানে আরটিভি ইয়াংস্টার ইউএসএ শোতে বিচারকের আসনে বসেছেন। নতুন প্রজন্মকে দিচ্ছেন অনুপ্রেরণা। একজন প্রবাসী তরুণ কিভাবে হয়ে উঠতে পারে বাংলা সংস্কৃতির গর্ব, তার জ্বলন্ত উদাহরণ Muza।
শোনা বন্ধু তুই আমারে করলে রে দেওয়ানা।
তিনি শুধু গান করেন না, তিনি বাংলাকে পৌঁছে দেন বিশ্বমঞ্চে সুরের মাধ্যমে।
ঢোলের তালে নাচো না মাইয়া।
Muza একা নন, তার সাফল্যের পিছনে আছে একের পর এক সহযোগিতা। জেফার সাথে ঝুমকা এবং নেই প্রয়োজন গানটি গেয়েছেন।
তোমায় আমার নেই প্রয়োজন।
এছাড়াও সাম্প্রতিক সময়ে তার সাথে আড়ালে হারালে গানটি গেয়েছেন।
ভাল লাগে না রে কেন হারালে হারালে যখন আমি চাই।
লোকসুর আর আধুনিক বিটের কম্বিনেশনে বানিয়েছেন হিট গান।
আইলারে নয়া দামান আসমানের তেরা।
আর হ্যাঁ, বাংলা সঙ্গীতের কিংবদন্তি হাবিব ভাইদের সাথে জনপ্রিয় গান বেনি খুলে গানটি গেয়েছেন।
মনের পিঞ্জিরা।
এছাড়া কণার সঙ্গে ডানে বামে আর ডিজে সঞ্জয়ের সঙ্গে তৈরি করেছে আড়ালে হারালে।
You walk it like you talk it, baby, এটা
Muza যেন এক সেতুবন্ধন হয়ে উঠেছেন দেশীয় ও আন্তর্জাতিক সঙ্গীতের মাঝে। 2023 সালে Muza হয়ে ওঠেন প্রথম বাংলাদেশি যে কিনা টাইম স্কোয়ারের বিলবোর্ডে স্থান পান। এটা শুধু তার নয়, বাংলা সঙ্গীতের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত।
ভুল করি না, ভুল করি না।
Muza শুধু গান করছেন না, তিনি বাংলা সংস্কৃতিকে তুলে ধরছেন বৈশ্বিক অঙ্গনে। নতুন প্রজন্মের কাছে তিনি এক অনুপ্রেরণা।
স্বপ্ন তো দেখেছি তোমাকে, তোমাকে।
আপনি কি মুজার গান শুনে অনুপ্রাণিত হন? কমেন্টে জানাবেন। তবে আমি অনুপ্রাণিত হই, তার বেশ কিছু গান আমি বিভিন্ন সময় বাজিয়ে শুনি, বিশেষ করে গাড়ি দিয়ে ঘোরার সময় তার গানগুলো স্পেশাল।
আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম।
তো তার কোন গানের ভক্ত আপনি কমেন্টে জানাবেন।